জি থ্রি রুই,
এই অরিজিনাল জি থ্রি এটা, এর প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ অরিজিনাল জি থ্রি মাছ। এটা হলো সিলভার মাছ, বাংলার ইলিশ, বাংলার ইলিশ সিলভার।
জি থ্রি হলো এটা কি মাছ দেখাচ্ছেন? এটা কি এই original glass carp.
ভাই এটা গ্লাস কাপের ধানি ভাই, Original glass carp ভাই।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন? এটা প্রাইস দিচ্ছেন কত?
এই সেই কালীবাউস ভাই, মোসালা গোপালা দাড়িয়ালা, আমার কাস্টমার ভাইরা এক এক রকম এক এক নাম বলে, যে মোসালা দাড়িয়ালা গোপালা আছে, তাই সে তিন রকম তিন রকম কথায় এক রকম মাছ, মোসালা মাছ, সেই কালীবাউস। দেখেন মাছ ছোট।
অরিজিনাল কালীবাবু। আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে সকল প্রকার ধানি পোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান যশোর ভৈরব মৎস্য আছে। ইউটিউব চ্যানেলের নাম যশোর ভৈরব মৎস্য খামার। আপনারা দেখেন দুটা একই একই চ্যানেল, ভৈরব মৎস্য হ্যাচারি। বিভিন্ন ধরনের মাছের ধানি পোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। এত ব্যস্ততার কারণে আমরা ভিডিও দিতে পারছি না, অনেকদিন পর পর ভিডিও দিতে হচ্ছে। চলুন প্রোপাইটার আব্দুল মুজিদ ভাই এখন কি কি বর্তমানে কি মাছ দেখাবে, নতুন আপডেট মাছ, সেটা শুনে আসি। মুজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই অনেকদিন তো চ্যানেলে ভিডিও ছাড়েন না, আজ আপনি কি কি মাছের ধানি পোনা দেখাবেন আমাদের?
ভাই, আজকে কম বেশ সব পদেরই দেখাবো। আমার হ্যাচারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব পদেরই ধানি থাকে। আসলে নিজের হ্যাচারি সবসময় ভিডিও ছেড়ে পারি না, কারণ কাস্টমাররা কিন্তু অনেক সময় সবসময় ফোন দেয়। যেসব কাস্টমাররা আমার কাছে মাছ নেয় ফোন দেয়, তখন এই বিভিন্ন মাছের কথা বলি, তারাও বিভিন্ন রকমের মাছের কথা বলে, সেইভাবে আমি ডেলিভারি দিই। শুধু বলে যে ভাই ভিডিও ছাড়েন না কেন? বললাম ভাই ভিডিও ছাড়া আর হলো আপনি ফোন দিচ্ছেন একই পর্যায়ে হলো, ভিডিও দেখে আপনি ফোন দিচ্ছেন যে এই মাছ। তারপর অনেক সময় আমাদের নিজেদের হ্যাচারি বা বিভিন্ন ডেলিভারিতে আমরা ভিডিও ছাড়তে পারি না। আমাদের নিজেদের হ্যাচারি সবসময় মাছ পর্যাপ্ত পরিমাণ থাকে, ফোন দিলে অবশ্যই পাবেন। আর আজকে যে মাছগুলো দেখাবো, এই মাছগুলো কিন্তু বর্তমান যে বর্তমান এই আট দশ বারো দিনের ভিতরে অনেক মাছের দাম কমছে, সেই মাছের রেট সম্পর্কে এবং মাছের বৈশিষ্ট্য সম্পর্কে আজকে জানাবো। চলেন
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, এটা জি থ্রি রুই,
এই অরিজিনাল জি থ্রি এটা, এর প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ অরিজিনাল জি থ্রি। এই জি থ্রি হলো সাড়ে চার হাজার টাকা এক লক্ষ মাছের দাম, দেড় কেজি এক লক্ষ মাছ সাড়ে চার হাজার টাকা জি থ্রি,
দেড় কেজিতে এক লক্ষ মাছ সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা জি থ্রি রুই মাছ।
চাষি ভাই অরিজিনাল জি থ্রি মাছ দেখুন, অরিজিনাল জি থ্রি রুই মাছ। কোনো চাষি ভাই যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। অরিজিনাল জি থ্রি
দেখেন
দেখেন মাছের স্পিডটা দারুণ।
একদম অরিজিনাল জি থ্রি মাছ। বাংলাদেশের সব জেলাতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং পার্টিরা এসে দেখে শুনে যাচাই বাছাই করেও নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা রূপালী রুই ভাই।
এই সেই রূপালী রুই।
হ্যাঁ রূপালী রুই। এর আগে যে যে মাছটা দেখাচ্ছি ওটা জি থ্রি মাছ, আর এটা রূপালী রুই মাছ।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস অনলি বত্রিশশো টাকা, এক লক্ষ মাছের দাম বত্রিশশো টাকা।
এক লক্ষ মাছের দাম বত্রিশশো টাকা, অরিজিনাল রূপালী রুই।
হ্যাঁ রূপালী রুই, যে রুই আমরা ছোটবেলা থেকে দেখে আইছি, খাইছি দাইছি, ঘুরে ওই মাছ নিয়ে বাজারে বেচেছি, সেই রুইটা, ঠিক আছে।
চাষিরা মাছগুলো দেখুন, মাছগুলো হেভি স্ট্রং।
মাছের স্ট্রং দেখেন, এটা দেড় কেজি এক লক্ষ মাছ অনলি বত্রিশশো টাকা। আজকে যে মাছগুলো দেখাচ্ছি সব একই ক্যাটাগরির মাছ।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন?
এটা হলো সিলভার মাছ, বাংলার ইলিশ, বাংলার ইলিশ সিলভার।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজি আসতেছে আপনার হলো সত্তর হাজার, দেড় কেজি এক লক্ষ মাছ অনলি ষোলোশো টাকা লাখ।
এক কেজিতে সত্তর হাজার, দেড় কেজিতে এক লক্ষ মাছ,
হ্যাঁ এক লক্ষ মাছ অনলি সত্তর হাজার, অনলি ষোলোশো টাকা লাখ।
অনলি ষোলোশো টাকা লাখ।
হুম, দেখেন মাছের কোয়ালিটি, বাংলার ইলিশ, বাংলার ইলিশ।
এই সেই বাংলা ইলিশ। মাশাআল্লাহ ভাই, এত পরিমাণ মাছ তুলেছেন।
হ্যাঁ ভাই, এত পরিমাণ মাছ সারা বাংলাদেশে।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ইলিশি বাটা,
এই সেই ইলিশে বাটা, অরিজিনাল ইলিশে বাটা।
ইলশে বাটা, অরিজিনাল ইলশে বাটা, অনলি দুই হাজার টাকা লাখ।
এটা প্রাইস দিচ্ছেন কত? এটা কতটুকু লাগাচ্ছে?
এটা এক কেজি আপনার সাড়ে সাতশো গ্রামে লাখ, এখন যেটা দিচ্ছি এক কেজি সাড়ে সাতশো গ্রামে লাখ। আসলে ভাই ভিডিও তো ভিডিও তো দেখে অনেকে দেখাতে দুই দিন চার দিন পাঁচ দিন পরে ভিডিও দেখে দেখে বলে যে ভাই আপনি যে ওই ভিডিওতে এই লাইনের মাছ দেখাইছেন, এখন সেই মাছের রেটটা বলেন। সেই সবসময় কিন্তু একরকম মাছ থাকে না, প্রত্যেক দিন আপডেট মাছ হচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা দিন। এটা ইলিশে বাটা।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
আরে ভাই এই সেই হাঙ্গেরি কার্পু মাছ, হাঙ্গেরি কার্পু মাছ।
এটা কেজিতে কতটুকু আসছে?
এই কেজিতে হলো আপনার হলো সত্তর হাজার আসছে। আজকে প্রায় একই ক্যাটাগরির মাছ মাছ দেখাচ্ছি আমার চাষি ভাইদের উদ্দেশ্যে।
প্রাইস দিচ্ছেন কত?
অনলি দুই হাজার টাকা এক লক্ষ মাছ,
এক লক্ষ মাছের দাম অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা, হাঙ্গেরি কার্পু যারে বলে।
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ভাই এই সেই কাতলা মাছ, যার মা বাপ এটা একটা দশ বারো কেজি করে বডি ওয়েট ভাই।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এর প্রাইস একদম দাম কম ভাই, পঁয়ত্রিশশো টাকা, এক লক্ষ মাছের দাম পঁয়ত্রিশশো টাকা।
কেজি এক কেজিতে কতটুকু আসছে এটা?
এই এক কেজিতে হলো আপনার আশি হাজার মাছ হচ্ছে।
আশি হাজার মাছ, অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ অনলি পঁয়ত্রিশশো টাকা।
চাষিবার অরিজিনাল কাতলা মাছ নিতে
এই কাতলা মাছের বৈশিষ্ট্যটা দেখেন, আপনার ক্যামেরায় ভালো করে উঠে দেখেন, দেখেন কাতলা মাছ কিনা দেখেন। আমরা যা দেখাই তাই কাস্টমারদের তাই দিই, তাই পাবে ইনশাআল্লাহ।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা গ্লাস কাপের ধানি ভাই,
এই original glass carp,
original glass carp,
এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি এক হাজার টাকা কেজি ভাই। কেজিতেই আপনার চোদ্দ পনেরো হাজার লাইনের মাছ, অনলি এক হাজার
অনলি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি ভাই। মাছের বৈশিষ্ট্য দেখতে পাবো, অনেক চাষি ভাড়া আছে যে গ্লাস কাপের একটু বড় সাইজও পাই, এর ছোট ধানিও আছে, এক কেজিতে লাখ সে ধানিও আছে আমার কাছে।
মানে সব ধরনের মাছ আপনাকে এখানে পাওয়া যাবে।
সব ধরনের মাছ যে সাইজ চাবে সে সাইজ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। চাষি ভাইরা যদি চায় তো অবশ্যই পাবে।
চাষি ভাইরা অরিজিনাল গ্লাস কাপ দেখুন,
অরিজিনাল গ্লাস কাপ যেটারে বলে ঘাস খাওয়া মাছ, একদম এক সাইজ মাছ ভাই।
মাছগুলো ফুল এক সাইজ মাছ।
এই গরমের মধ্যে তীব্র তীব্র চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই গরমের মধ্যে আমরা মাছ তৈরি করতে আমাদের প্রচুর পরিশ্রম লাগতেছে। আর এই পরিশ্রমের ভিতরে যে তাপমাত্রা, পানি কিন্তু এরকম দুই হাত পানি গরম হয়ে যাচ্ছে। অনেক চাষি ভাইরা আছে যে মাছ ফেলায় মাছের ঠিক মতন দেখতেছে না যে পানি এক হাত পানির মধ্যে মাছ ফেলায় যাচ্ছে, দুদিন পরে মাছ মরে যাচ্ছে। দোষ হচ্ছে হ্যাচারিওয়ালার যে মাছ ভালো দেয়নি, কিন্তু পানি বাড়ায় দিতে হবে। সর্বনিম্ন বুক সমান পানি বাড়ায় দিলে আপনার সর্বনিম্ন এই সমানে এসে দাঁড়াবে, এতটুকু পানি গরম হয়ে থাকছে।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই সেই কালীবাউস ভাই, মোসালা গোপালা দাঁড়িয়ালা, আমার কাস্টমার ভাইরা এক এক রকম এক এক নাম বলে, যে মোসালা দাঁড়িয়ালা গোপালা আছে, তাই সে তিন রকম তিন রকম কথায় এক রকম মাছ মোসালা মাছ, সেই কালীবাউস। দেখেন মাছ ছোট, মাছ ছোট, সেই ছোট আকৃতি এখনো লেগে আছে, আস্তে আস্তে আকৃতি হচ্ছে।
অরিজিনাল কালীবাউস মাছ। হ্যাঁ, মাছটা দেখে বোঝা যাচ্ছে অরিজিনাল কালীবাউস মাছ এটা।
হুম ভাই অনলি তিন হাজার টাকা, এক লক্ষ মাছের দাম এক কেজি, এক লক্ষ মাছ তিন হাজার টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত? চাষি ভাইরা অরিজিনাল কালীবাউস দেখেন। ভাই এত এক সাইজ মাছ কি করে বানান আপনারা?
আল্লাহ ভরসা ভাই, এই রোদই তীব্র গরমে এক্সারসাইজ করে নিয়ে আসছি, আমাদের প্রচুর পরিশ্রম লাগছে ভাই। আর প্রচুর পরিমাণ রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যেই সর্বনিম্ন আঠারো ঘন্টা মেশিন চালাতে হচ্ছে পুকুরে, এত পরিমাণ তাপ যা রাত বারোটা একটা পর্যন্ত তাপ থাকতেছে। তার মধ্যে আল্লাহর রহমতে মাছ আমাদের কারণ রেনু। আর এই যে ধানি ধারা ফেলাবে, এতে আর কোনো মেশিন লাগবে না ভাই, এতে কোনো মেশিন লাগবে না। এই মেশিন মেশিনের যা কাজ আমরা করে দিচ্ছি ছোট থেকে
এখন এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই। এসে ব্রিকেট মাছ, বিগ হেড, হ্যাঁ মাথা মোটা গা কালো, সিলভারের থেকে বড় হয় বিগ হেড মাছ, অনেক বড় হয়, মানে বিশাল বড় হয়, খাইতেও স্বাদ লাগে।
বিগ হেড, যেটা মাথা মোটা। এই মাছগুলো তো অনেক বড় হয়। এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি তিন হাজার টাকা, এক লক্ষ মাছ এক কেজিতে এক লক্ষ মাছ তিন হাজার টাকা। আসলে ভাই অনেকে দেখা যাচ্ছে রেট নিয়ে অনেকে অনেক চিন্তা করে যে তিন হাজার টাকা এক লক্ষ মাছ, ভাই সিলভার আর ব্রিকেটের মধ্যে অনেক পার্থক্য আছে। ছোট মাছ ছোট মাছ কেনা যায় না, কিন্তু আপনারা যাচাই বাছাই করে মাছ কিনবেন, এটাই সবসময় আমি বলি, যাচাই বাছাই করে মাছ কিনবেন। এক কেজিতে এক লক্ষ মাছ অনলি তিন হাজার টাকা। ব্রিকেট ব্রিকেটই হতে হবে, এই ভৈরব মৎস্য হ্যাচারিতে ব্রিকেট ব্রিকেটই হতে হবে।
ভাই, এটা এখন কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হলো আপনার গ্লাস কাপ, যেটা ঘাস খাওয়া মাছ। এর আগে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু বড় মাছ দেখাচ্ছি, কেজিতে দশ পনেরো হাজার লাইনের মাছ দেখাচ্ছি। আর এটা হলো তার ছোট ধানি। অনেক চাষি ভাইরা আছে দেখা যাচ্ছে বড় মাছ নেয় না, ছোট মাছ নেয়, আর ছোট মাছ নিতে চায় না, বড় মাছ নেয়। সব ধরনের মাছ আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা অনলি এক কেজিতে এক লক্ষ মাছ দুই হাজার টাকা।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এই সেই চায়না পুঁটি ভাই,
এই সে অরিজিনাল চায়না পুঁটি।
অরিজিনাল চায়না পুঁটি। এই গরমের মধ্যে ভাই পুঁটি প্রোডাকশন করে পারতেছি পারতেছি না, তারপরেও আমরা একই সাইজ একই ক্যাটাগরির সাইজ করে নিয়ে আসি। দেখেন একদম এক সাইজ মাছ। এটা এটা এক কেজি আড়াইশো গ্রামে এক লক্ষ মাছ অনলি ষোলোশো টাকা, এখন বর্তমান ষোলোশো টাকা। ভাই এই গরমে মাছের প্রোডাকশন হচ্ছে না, যার ফলে তো এই পুঁটি মাছটা তৈরি করতে অনেক অনেক খরচ হয়ে যাচ্ছে এবং মাছ আমরা প্রোডাকশন পাচ্ছি না, যার ফলে তো এই মাছটার রেট একটু বেড়েছে। আমরা সবসময় বলি যে ভাই কাঁচামালের রেট আজকে এক রেট থাকে, কালকে আর এক রেট থাকে। অনেকে আছে এক সপ্তাহ পরে মাছ নেবে, আজকে রেট শোনে। আসলে ভাই রেট কিন্তু একরকম থাকে না। আমরা জিজ্ঞেস করি যে ভাই কটার দিকে কবে মাছ নেবেন, আজকে নেবেন না কালকে নেবেন? কয় এক সপ্তাহ পরে রেটটা বলেন। আসলে ভাই রেটটা অ্যাকুরেট বলা যায় না। এক সপ্তাহ পরে আপনার এই মাছ নাও থাকতে পারে, এই সাইজ নাও থাকতে পারে, এই রেট নাও থাকতে পারে, হয়তো কমতেও পারে বাড়তেও পারে। এটা চায়না পুঁটি
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই, এই সেই অরিজিনাল টাইগার মনোসেক্স ভাই।
এই সে অরিজিনাল টাইগার মনোসেক্স।
হ্যাঁ অরিজিনাল টাইগার মনোসেক্স,
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এটা হাজার হিসেবে ভাই।
হাজার হিসাবে বিক্রি হচ্ছে,
হ্যাঁ এটা হলো আপনার এখন বর্তমান ছয়শো টাকা হাজার।
ছয়শো টাকা হাজার, ষাট পয়সা পিস।
হ্যাঁ ষাট পয়সা পিস। এটা আমার চাষি ভাইরা অনেকে নিয়ে ফেলায় কিন্তু মাছ করতে পারে না, মাছ বাড়ে না। আসলে ভাই কেজি প্রতি পনেরো কেজি প্রতি পনেরো পার্সেন্ট যদি খাবার যায় তাহলে অবশ্যই কিন্তু হলো আপনার মাছ বাড়তি হবে। একশো কেজিতে পনেরো কেজি খাবার, সেই একশো কেজিতে যদি আপনি চার কেজি তিন কেজি দু কেজি খাবার দেন মাছ বাড়বে না তো, টাইম অনুযায়ী মাছ বাড়বে না। তা সবসময় বলি যে মাছ ফেলাতে গেলে, এইসব মাছের রাখি মাছ ফেলাতে গেলে কিন্তু আপনার খাবার পর্যাপ্ত পরিমাণ দিয়ে রাখতে হবে, তাহলে আপনি মাঠের ভিতরে থাকবেন। আর মাঠের যদি খাবার না দেন আপনার মাঠের বাইরে ফেলাই দেবে মাছ। কারণ মাছ যখন এত খাবার দিচ্ছেন দিনকে দিন থেকে যাচ্ছে, মাছ তো আর বাড়বে না। এটা অরিজিনাল টাইগার মনোসেক্স, এক হাজার মাছের দাম অনলি ছয়শো টাকা। দেখেন মাছের কোয়ালিটি
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এই যে অরিজিনাল ভিয়েত মাছের, ভিয়েত কই ভাই, অনেক চাষি ভিয়েতনামির কই, অনেক চাষি ভাইরা চায় ভাই ভাই কই মাছ দেখান, কই মাছ দেন, কই মাছ দেন।
ভিয়েতনামি কই?
এই যে সে কই মাছ দেখাচ্ছে আজকে। আসলে ভাই মাছ সব পদারই থাকে আমার হ্যাচারিতে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব সব মাছই দেখাতে পারি না। যদি ভাই কোনো কাস্টমার যদি ফোন দেয় তা সেসব মাছের কথা মনে করেন কথা বলার মাধ্যম কথার মাধ্যমে বলি, কিন্তু আসলে সব সব মাছ দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, এই সময়ের ব্যাপারের ভিতরে ভাই দেখা দিতে পারি না। তবে অনেক সময় আমাদের এটা হলো হাজার হিসেবে ভাই।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে? এটা হাজার হিসাবে বিক্রি, এটাও
হ্যাঁ, এটা হলো আপনার কেজিতে হলো তিন হাজার পঁয়ত্রিশশো লাইনের মাছ, এটা অনলি অনলি চারশো টাকা হাজার, হাজার চল্লিশ পয়সা পিস।
চারশো টাকা হাজার, চল্লিশ পয়সা পিস।
এর থেকে বড় সাইজ আছে আপনার পনেরোশো দুই হাজার লাইনেরও মাছ আছে, সেইগুলো আরো দাম বেশি পড়বে। মানে যত আপনি ভাঙা কম নেবেন তত ভাঙা দাম পড়বে বেশি। এছাড়া ক্যাটফিট, জিএল, দেশি মাগুর সব মাছের পোনায় আমাদের কাছে আছে। তা সুপ্রিয় চাষিরা, যে মাছগুলো এখন দেখাইছি এই মাছগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে সবসময় থাকে এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আহ যতটুকু দেখায় তার থেকে কিন্তু তার থেকে অনেক বেশি আমাদের অনেক কোয়ালিটি মাছ আছে। আপনারা স্ক্রিনে পরে যে নাম্বারটা দিয়ে আছে zero one seven two nine double five zero one eight five, এই নাম্বারে ফোন দিলে অবশ্যই সমস্ত বিস্তারিত মাছের সমস্ত মাছের রেট সম্পর্কে জানতে পারবেন। যেমন দেশি মাগুর, নোনা ট্যাংরা, গুলশা, পাবদা, বিভিন্ন রকম। অনেক চাষি ভাইরা আছে ভাই, সবাই দেখেন। আসলে ভাই এই যে পদগুলো দেখাইছে, এই পদ দেখাতে গুলো একটা সময়ের ব্যাপার। আমার হ্যাচারিটা কিন্তু অনেক হাউস আছে, সব হাউসে মাছ থাকে, সব পদের দেখাতে পারে না। অবশ্যই আপনারা ফোন দিলে এটা জানতে পারবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সব আপডেট ভিডিও পাবেন। অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করতেছে যে ভাই আপনি ভিডিও ছাড়েন না কেন? আসলে ভাই ভিডিও যে ছাড়বো, আমার হ্যাচারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাছ থাকে, আপনারা ফোন দিলেই তো পাচ্ছেন সবসময়। আমার পুরনো পুরনো যেসব কাস্টমার আছে সে তারা ফোন দিচ্ছে কিন্তু পাচ্ছে, আর আপনারা যদি একবারও নিয়ে থাকেন তারপরেও কিন্তু আপনারা পাচ্ছেন। তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও আবার আপনাদের সামনে নতুন কিছু নিয়ে তুলে ধরবো। আল্লাহ হাফেজ।